দৈর্ঘ্য কত? উনসত্তর।
উনসত্তর, পোস্ত লোক আটচল্লিশ পঞ্চাশ এরকম হয়।
আর প্রস্থ? এটা ফিক্সড কত রাখা যাবে?
চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ টাকা। তবে মালটা আমার কাছে তেমন একটা ভালো মনে হয়নি। ও দেখতেছে যে ঠিক আছে নাকি, যা একটু টান দাও।
ওই যে পাড়াতে ধরে রয়েছে।
চিত্রপুরী Krishichitra।
দর্শক আসসালামু আলাইকুম। আসছি আমার খামারের গরুগুলোর জন্য কার্পেট কিনতে, অর্থাৎ পায়ের নিচের ম্যাট। এর আগে কিনেছিলাম কয়টা, নষ্ট হয়ে গেছে। যেহেতু শীত, এখন ম্যাটটা আসলে জরুরি। আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া এটাকে বলে হচ্ছে টিনপট্টি। এই টিনপট্টিতে আমি দেখব যদি ভালো মানের এবং দাম একটু সাশ্রয়ী হয় তাহলে মোটামুটি মিনিমাম বিশটা কিনতে হবে। চলুন কয়টি দোকান দেখব এবং কী মানের এবং কী দামের ক্রয় করা সম্ভব হয় সেটি আপনাদের সঙ্গে শেয়ার করবো। কারণ অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাইয়া গরুর পায়ের নিচে যে ম্যাটটি, সেই ম্যাটটি কোথায় পেতে পারি, আপনারা একটু দেখান। তা আমি যেহেতু কিনছি সেহেতু একবার প্র্যাকটিক্যালি দেখাই যে আসলে কী ধরনের ম্যাট পাওয়া যাচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়াতে এবং কী সকল দামে বিক্রি হচ্ছে আর আমি কোনটা কিনছি। তো জাকির, আমরা প্রথমেই একটা দোকান থেকেই কিনবো না, আগে কয়টা দোকান দেখবো, যাচাই করবো, তারপরে কিনবো।
হ্যাঁ, হুম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই আপনাদের কাছে গরুর পায়ের নিচের ম্যাট নাই?
না, গরুর পায়ের নিচে ম্যাট বেশি না আমরা।
ম্যাট বেচেন না?
না, ম্যাট বিক্রি করি না।
কি বেচেন? এত লোহা লাকড়ি আছে, ম্যাট বেচেন না?
লোহা,
হ্যাঁ, খালি লোহা লাকড়ি,
না, লোহা লোহা বিক্রি করি আমরা। জি, লোহা আছে, নেট আছে।
নেট আছে না? আচ্ছা ঠিক আছে, ঘাসের জমির বেড়ার জন্য এই নেটগুলো নেওয়া যেতে পারে। আজকে আসছি মূলত আমার খামারের গরুর পায়ের নিচের ম্যাট কেনার জন্য, ইকবাল এন্টারপ্রাইজ। আমি সবগুলোর সাইনবোর্ড সহ দেখাবো এবং আমাদের দর্শকদেরও দেখাবো কে দাম বেশি চায়, কে আমার কাছে কয় টাকা নেয়, কার দোকান থেকে কিনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি, মোহাম্মদ ইকবাল হোসেন।
নামটা বলেন। মোহাম্মদ ইকবাল হোসেন। ও, আপনার নামই সাইনবোর্ড।
জি জি জি
আচ্ছা, এখানে মূলত টিনের দোকান না?
পাশাপাশি
আচ্ছা, পাশাপাশি আপনার এই গরুর পায়ের নিচের ম্যাটটা বিক্রি করেন। আমাদের একটু দেখান দেখি কি সকল কোয়ালিটি আছে এবং কি সকল দাম। এটা প্রথমে এটাই দেখি, এটা
এটা হলো এই যে এসিআই লেখা আছে।
হুম এসিআই দেখি ছাড়েন,
হুম, জি, হ্যাঁ,
নরম।
এটা নরম একটু।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এদিকে আছে চুয়াল্লিশ ইঞ্চি, আর এদিকে আছে আপনার হলো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি এরকম হবে।
এর দাম কত?
এটা আপনার প্রাইস রাখা যাবে চারশো পঁচিশ টাকা,
একেবারে আমার কাছে চিপ রেট বলবেন, ফিক্সড রেট বলবেন, কারণ আমি যেটা নিব আমার মনে হয় উল্লাপাড়া থেকে অনেক কাস্টমারই আসবে আপনার এখানে, অতএব চিপ রেটে আমাকে দিবেন।
একদম চারশো পঁচিশ টাকা ফিক্সড রেট। জি অবশ্যই
এটা চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ টাকা।
তবে মালটা আমার কাছে তেমন একটা ভালো মনে হয়নি, এর চেয়ে ভালো নাই।
জি, ভালো হলো এটা আপনার।
এর চেয়ে ভালো এটা।
হুম,
এটা কি কোম্পানি?
এটা কোম্পানি লেখা, এই যে ইয়া দেখা যাচ্ছে না,
এটা কি ফোর হাত?
ফোরহাত। হ্যাঁ, ফোরহাত কোম্পানি।
ফোর হাত কোম্পানি। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে আপনার হলো মানে অ্যাকুরেট হবে না, তবে চল্লিশ ইঞ্চি উনচল্লিশ ইঞ্চি এরকম হবে।
হুম, চল্লিশ উনচল্লিশ।
হ্যাঁ, আর এই যে আপনার ওই পঁচপান্ন ছাপ্পান্ন ইয়া পাঁচ ফিট ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি এরকম হবে।
আচ্ছা, এটা আমার জন্য ফিক্সড কত?
ছয়শো পঁচিশ টাকা।
ছয় শত পঁচিশ টাকা ফিক্সড, এর চেয়ে কম হবে না।
জি, ফিক্সড, না একশো কম হবে।
ফোর হাত ছয়শো পঁচিশ টাকা।
জি, দেখ।
আমি আরও দুইটা দোকান দেখব। এই গরুর পায়ের নিচের ম্যাট আছে,
আছে।
এটা রেটটা কি?
এটা আপনি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি,
কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
তবে আপনার বাহাত্তর ইঞ্চি আর ছয়চল্লিশ সাতচল্লিশ এরকম।
এটা সরান তো একটা দেখি। মোবাইলে ধারণ করছি কারণ আমার সঙ্গে ক্যামেরাম্যান নেই। আমি ম্যাট কিনতে আসছি, আমি দেখানোর চেষ্টা করছি। এটা কত ইঞ্চি?
আপনার বাহাত্তর ইঞ্চি আছে,
বাহাত্তর ইঞ্চি লম্বা। আর দিয়ে পাঁচটা দেখি, প্রস্থটা দেখি। বাহাত্তর ইঞ্চি বাই
পঁয়তাল্লিশ ইঞ্চি।
চোদ্দোটা নেব।
জি, দেওয়া যাবে।
কত করে নেবেন?
আটশো তিরিশ।
আটশো তিরিশ ফিক্সড।
জি, ফিক্সড দাম।
আর আপনার আর কোনো মানের নাই?
আর পাতলা আছে আপনার, এই এসি পাতলা আছে, দেখতে পারেন।
আর অন্য না, অন্য কোম্পানির এই সাইজ নাই?
না, অন্য কোম্পানি নেই। এসিটা ভালো, এই জন্য আমি এসি বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখি আর একটা দোকান দেখি।
আচ্ছা।
এই গরুর পায়ের নিচের ম্যাট আছে?
হ্যাঁ ভাই আছে ভাই, আছে মেল আছে,
হ্যাঁ, কি কি ম্যাট আছে একটু দেখান তো।
ওর মেল আছে পাঁচটা কোয়ালিটি ভালো আছে ভাই।
আর ভালো কোয়ালিটি কি কি আছে, কি কোম্পানির?
ভালো কোয়ালিটি আছে লোক আর এফ এর সাপোর্ট, আর এফ এর সাপোর্ট ওর সর্বোচ্চ ভালো,
হ্যাঁ, এগুলো চলে কেমন এখন? গরুর খামারিরা
ভালো চলে, খুব ভালো চলে এটা। এই এইটা, হ্যাঁ হ্যাঁ, এটা সর্বোচ্চ ভালো।
বুঝতে শিখছে না যে এগুলো দরকার।
এটা এর আর F L support, Support হ্যাঁ, এটা সর্বোচ্চ ভালো এটা, হ্যাঁ সর্বোচ্চ।
এটা কি কোম্পানি? R F L support. এটি আপনার কাছে সবচেয়ে ভালো কোম্পানি বলে মনে হয় না এটার?
মানে এর উপর আমাদের এই সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টে আসেন আর কি।
তাই?
হ্যাঁ, এখন তো অন্য অন্য খামারে যদি বাইরে থেকে সংগ্রহ করে তাহলে পাইছে, তাছাড়া পায়নি এখানে শুনে।
আচ্ছা আচ্ছা, এটার মাপটা একটু যদি দেখাতেন।
আর এটা কয় ইঞ্চি আছে দেখে আটচল্লিশ পঞ্চাশ এরকম হয়, আর ওদের আটষট্টি উনসত্তর, আটষট্টি উনসত্তর, উনসত্তর পোস্ত লোক আটচল্লিশ পঞ্চাশ এরকম হয়।
ফিতে আছে। দৈর্ঘ্য কত? উনসত্তর। আর প্রস্থ? এটা ফিক্সড কত রাখা যাবে
তো নশো সত্তর টাকা, মানে আমরা বেশি বিক্রি করি আর কি।
আমার জন্যেও?
আপনার জন্য নশো সত্তর টাকা।
এটা সারা পৃথিবীর দিকে তো জেনে যাবে যে মোহাম্মদ ভ্যারাইটি স্টোরে রয় মানিকের কাছ থেকে দাম বেশি নিচ্ছে।
আপনার কোনো সমস্যা নেই। কেন আপনি এটা আরও পেলে কম দেন, হ্যাঁ আপনি যদি কম বাড়ে দেন আপনার পড়বে এগারোশো দশ টাকা, এই হাজার দশ টাকা।
হ্যাঁ, আর আপনি
আর আমি হলো কমিশন বাদ দেয় নশো সত্তর টাকা, নশো সত্তর টাকা।
নয়শো সত্তর টাকা। আপনি একেবারে চোদ্দ পিস বের করেন।
হ্যাঁ, তাহলে নয়শত পঞ্চাশ টাকা, এর কমে আর রাখাই যায় না।
নয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তাই
অনেক অনেক শুধু আপনার জন্য এই প্রথম এই ডেটটা আপনাকে দিয়েছি, প্রথম।
এই নয়শো পঞ্চাশ। আমার কাছে মনে হয় গোডাউনের মধ্যে জানি আটশো সত্তর না কত জানি চাইলেন।
না, নয়শো সত্তর, নয়শো সত্তর।
তাই তাহলে আমি আমি চোদ্দোটা চোদ্দোটা নেবো, দেখি কয় টাকা হয়।
হ্যাঁ, কেন আপনার একটা এক আলাদা সংস্থার জন্য। তাহলে নয়শো পঞ্চাশ চোদ্দোটা, তাহলে হচ্ছে আপনার তেরো হাজার তিনশো টাকা।
এত টাকা দেন হনে করে জাফা দাও। ওই পাশটায় যে গরুগুলো আছে সে গরুগুলোর ম্যাট ছিল, এই পাশটায় ছিল না। তো মূলত এই গরুর পায়ের নিচে দেওয়ার জন্যই কটা ম্যাট কিনতে গেছিলাম, কিন্তু ওগুলো অনেকটা নষ্ট হয়ে গেছিলো এবং কিছু ফাঁকা ছিল, যে কারণে বেশ কয়েকটি ম্যাট কিনলাম। ম্যাটগুলো ভালোই মনে হচ্ছে। নয়শো পঞ্চাশ টাকা পার পিস দাম নিল। ও দেখতেছে যে ঠিক আছে নাকি। হয়ে গেল আমার গরুর জন্য সুন্দর ম্যাট কেনা এবং বিছিয়ে দেয়া। অনেকেই জানতে চেয়েছিলেন যে আসলে এই ম্যাট কোথায় পাওয়া যায়, কত টাকাই বা দাম। আমার খামারের গরুর জন্য এই ম্যাট কেনার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে আসলে ম্যাটের দাম কী রেট চলছে। আশা করছি উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। যা একটু টান দাও।
ওই যে পাড়াতে ধরে রয়েছে। পার বাড়ি বাড়ি মার।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।